করোনা পরিস্থিতিতে ত্রাণ সামগ্রী থেকে বঞ্চিত হচ্ছে বরিশাল, ফেনীসহ দেশের বিভিন্ন অঞ্চলের অনেক দুস্থ পরিবার। স্থানীয়দের অভিযোগ, স্বজনপ্রীতি ও জনপ্রতিনিধিদের লুটপাটের কারণেই ত্রাণ পাচ্ছেন না প্রকৃত অভাবীরা। এতে অসহায় হয়ে পড়েছেন হতদরিদ্র কর্মহীন শ্রমজীবীরা। তবে ত্রাণ সহায়তায় অনিয়মের অভিযোগ পেলে কঠোর হুঁশিয়ারি দিয়েছে প্রশাসন।
ত্রাণ না পাওয়ার অভিযোগ আছে ফেনীতেও। তালিকা তৈরিতে দুর্নীতি, স্বজনপ্রীতির অভিযোগও তুলেছেন অনেকে।
কোনো করতে পারি না, খাইতেই না, ভিক্ষা করতে আমি পারি না, কোনো গেলেও কিছু হয় না।
মেম্বার চেয়ারম্যান হেতে বুঝে তারা করে। আমরা গেলে কইব সর সর সর, অবা আইয়েন অবা আইয়েন।
তবে অনিয়ম পেলে দ্রুত ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন জেলা প্রশাসক।
যারা এখন এই মুহূর্তে বাড়িতে আছে, যাদের সাংসারিক টানাপোড়েন রয়েছে এবং ঘরে খাবার পরিমাণ কম, তো আমরা তাদেরকে সিলেক্ট করেছি এবং সেই অনুযায়ী তাদেরকে বরাদ্দ পৌঁছে দিচ্ছি। যদি সেক্ষেত্রে যদি কারো কোনো অভিযোগ থাকে তো আমাদের কাছে তার জানালে আমরা সে ব্যবস্থা নিতে পারি।
করোনা পরিস্থিতি মোকাবিলায় Feni জেলার জন্য বরাদ্দ হয়েছে এক হাজার আটচল্লিশ টন খাদ্যশস্য ও নগদ আটত্রিশ লাখ টাকা। এর বাইরে ব্যক্তিগত উদ্যোগও ত্রাণ দিচ্ছেন অনেকে। Mamunur Rashid, Independent News desk.